এখানে কে কে আছে যারা এই এক্সপিরিয়েন্স আছে যে খাওয়ার পরে চিনি কমে গেছে? একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, আটজন এখানে উপস্থিত, নয়জন। আর তাহলে নয়জন এখানে উপস্থিত, তাহলে আর লাখ লাখ রোগী যারা সারা পৃথিবীতে ফলো করে তারা তো আর এখানে নাই। তবে ফেসবুক আছে, কমেন্ট করে দেখতে পারেন। আপনারা যারা আছেন একটু কমেন্ট করে দিয়েন, ইউটিউবে একটা কমেন্ট করে দিয়েন যে হ্যাঁ আমাদেরও সেম এক্সপিরিয়েন্স হয়েছে। যদি আমরা এখানে অল্প কয়েকজন এখানে উপস্থিত হয়েছি, হ্যাঁ হয়তো কয়েকশো হবে, কিন্তু আমাদের হাজার হাজার রুগী দেখতেছেন, মানে রুগী না বলবো, হাজার হাজার দর্শক তারা দেশ বিদেশ সারা পৃথিবীর বিভিন্ন জায়গাতে দেখতেছেন এবং পরে আবার দেখবেন। এখন যারা লাইভ দেখতে পারছেন না, পরে ওনারা কাজা আদায় করবেন ওনাদের সময় মতো। যেমন আমেরিকাতে এখন যে টাইম, তো অনেকে হয়তো মানে এখন কয়টা বাজে, রাত বা রাত মনে হয় প্রায়, এখন প্রায় রাত 10:30 নাকি এরকম। তো এখন ওরা হয়তো অনেকে ঘুমায় গেছে, তো কালকে সকালে ভোরে উঠে দেখবেন। তো এরকম সবাই লাইভ দেখে না বা কেউ দেখে। হ্যাঁ, কানাডাতে এখন বোন কয়টা বাজে? এই যে কানাডা কয়টা বাজে? রাত 12:30। তার মানে কানাডার এরা এখন আর দেখবে না, আমরা চাই না এখন দেখুক, সে দেখবে পরের দিন সকালে উঠে।